Hello student, welcome to my channel primary education. আশা করি সবাই ভালো আছো। শুরু করছি আজকে ক্লাস পঞ্চম শ্রেণী বিষয় গণিত পৃষ্ঠা পনেরো। দেখো, প্রথমে আমরা ক দাগের অঙ্কটা করব, গুণ অঙ্ক। এই গুণটা করার আগে বলি যে গুণ তো আমরা অনেক আগে শিখেছি যে কিভাবে গুণ করতে হয়, নামটা পড়ে পড়ে গুণ করা, কিন্তু এখানে গুণ করার একটু আলাদা পদ্ধতি আছে যে গুণ শুধু করলেই হবে না, যে একক এবং দশক শতক আলাদা আলাদা স্থানীয় মানে বিস্তার করে গুণ গুণককে বিস্তার করে তাকে আলাদা আলাদা গুণ করে দেখাতে হবে। এইটা হচ্ছে আলাদা বিশেষত্ব রয়েছে অঙ্কটার। সবাই একটু খেয়াল করে দেখবে। প্রথমে দেখো গুণটা করতে করতে শেখা হয়ে যাবে। দুই দুই সাত, দুই দুই, একক দশক শতক হাজার। দেখো এই গুণটার এইটাকে বলা হয় গুণ্য, এটাকে বলা হয় কি গুণ্য, আর এটার নাম হচ্ছে গুণক। এই গুণ্য এবং এই গুণক এই দুটির বিশেষ গুরুত্বপূর্ণ এখানে ভূমিকা রয়েছে। এখানে যে গুণকটা রয়েছে বাইশ, বাইশকে যদি আমরা স্থানীয় মানে বিস্তার করি, দেখো তাহলে বাইশ সমান সমান কুড়ি যোগ দুই এইরকম ভাবে সাজানো যায়। তাহলে আমরা এই কুড়ি এবং দুই এই দুটোকে আমরা কাজে লাগিয়ে এই গুণের সময় আমরা ব্যবহার করব। দেখো এবার কিভাবে গুণটা করছি। আমরা যে নিয়মে আগে গুণ শিখেছিলাম সেই নিয়মটাকে আমরা অ্যাপ্লাই করছি। দেখো সাত দুগুণে চোদ্দ, চোদ্দ চার, হাতে রইলো এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই দুগুণে চার। এর পরের যে লাইনটা সেই লাইনে এখানে একটা আমরা শূন্য দিয়ে থাকি। এই শূন্যটা কেন দেওয়া হয় এটাই আজকে আমাদের মূল শেখার বিষয়। আমরা আগে অনেকে অনেকে গুণ চিহ্ন দিত এখানটায়, এই গুণ চিহ্ন মোটেই দেবে না কেউ, কখনোই ভুল করে গুণ চিহ্ন দেবে না। এখানে প্রথমেই কি দেবে, একটা শূন্য দেবে। এবার এই শূন্যটা কেন দেওয়া হবে সেটা আমি পাশে আলোচনা করছি পরে। এবার দেখো এই দুই দিয়ে ঠিক একই রকম ভাবে সাতকে দুইকে দুইকে গুণ করতে হবে। একই রকম ভাবে সাত দুগুণি কত হলো চোদ্দ, চার, হাতে রইলো এক, দুই দুগুণি চার আর একে পাঁচ, দুই দুগুণি চার। এবার আমরা যোগ করে এখানে নামিয়ে দেবো চার নয় নয় চার। গুণফলটা তো হয়ে গেল, কিন্তু এই পাশে কিছু লেখার বিষয় আছে, এই জায়গাটায় কিছু লিখতে হবে। দেখো আমরা এই যে যে চারশো চুয়ান্ন সংখ্যাটা পেয়েছিলাম, এই সংখ্যাটা পেয়েছি এই দুশো সাতাশকে শুধুমাত্র দুই দিয়ে গুণ করে। তাই আমরা এখানে লিখবো দুশো সাতাশ গুণ দুই। এই পাশের লেখাটা জরুরি, এইটাই আজকে আমাদের শেখার আসল বিষয় যে পাশে কেন লিখতে হচ্ছে। এই লাইনটা পেয়েছিলাম আমরা দুশো সাতাশকে শুধু দুই দিয়ে গুণ করে। এবার আমরা এই দুশো সাতাশকে কত দিয়ে গুণ করব? এই যে শূন্যটা রয়েছে না, এই শূন্য থেকে বুঝতে হবে এখানে কুড়ি দিয়ে গুণ করে পেয়েছিলাম। দুশো সাতাশকে কুড়ি দিয়ে তুমি আলাদা করে গুণ করে দেখবে যে পাঁচ হাজার চার হাজার পাঁচশো চল্লিশ হচ্ছে। এখানে কুড়ি কোথা থেকে আসলো? আমি প্রথমেই তোমাদের বলেছিলাম যে এই বাইশ যে সংখ্যাটা রয়েছে, বাইশ মানে হচ্ছে কি কুড়ি যোগ দুই। এই কুড়ির সঙ্গে দুই যোগ করে যে বাইশ হয়, এই যে যে দুই, এই দুই দিয়ে প্রথম লাইনে দেখো গুণ করেছি, এই যে সেই দুই, আর এই যে যে কুড়িটা আছে এই সেই কুড়ি। তাহলে প্রথম থেকে আরেকবার প্রথম থেকে বলে দিই যে দুশো বাইশ কে যখন সাতাশকে যখন বাইশ দিয়ে গুণ করব, এই প্রথমটাকে বলা হয় গুণ্য, দ্বিতীয়টাকে বলা হয় গুণক। এই গুণকের আমরা কি করব, একে আগে আমরা স্থানীয় মানে বিস্তার করব। বিস্তার করে কত পেলাম? কুড়ি এবং দুই পেলাম। এই যে দুই যেটা পেয়েছি সেই দুই দিয়ে গুণ্যকে আগে গুণ চিহ্ন এখানে করে দেখাতে হবে। তারপরের স্টেপে কি করতে হবে, দুশো সাতাশকে এই যে কুড়ি, কুড়ি দিয়ে গুণ করতে হবে। দেখো কুড়ির একটা শূন্য থাকে তো, এই শূন্যটাই কিন্তু আমরা এখানে বসিয়েছি, এই শূন্যটাই এখানে বসিয়েছি। তারপরে দেখো শুধু দুই দিয়েই গুণ করা হয়েছে। সেই জন্য কখনোই ভুল করে এখানে তোমরা এই শূন্য জায়গাতে কখনোই কাটাকাটি চিহ্ন ব্যবহার করবে না, কখনোই ভুল করে যেন এই চিহ্নটা ব্যবহার করা না হয়, সেটা খেয়াল রাখতে হবে। এরপরে যেমন যোগ করে বসাতে হয় তেমন যোগ করে বসাবে। এবার উত্তর হয়ে গেল চার হাজার নশো চুরানব্বই। আচ্ছা, এবার আমরা খ দাগের অঙ্কটি করব। খ দাগের অঙ্কটি কি আছে আগে একক দশক লিখে নেবে, একক, দশক, শতক, হাজার, হাজার পর্যন্ত লিখবে, এখানে হাজার প্রয়োজন হচ্ছে। এবার একশো আটত্রিশ গুণ উনত্রিশ, দেখো ঠিক একই রকম ভাবে এটা হচ্ছে গুণ গুণ্য, আর এটাকে বলা হয় গুণক। এবার আমরা বলেছিলাম যে গুণক যে সংখ্যাটি থাকবে তাকে আমরা আগে ভেঙে স্থানীয় মানে বিস্তার করে নেব। তাহলে উনত্রিশ সমান সমান কুড়ি যোগ নয়, তার মানে আমাকে আমাকে একবার কি করতে হবে, নয় দিয়ে গুণ করতে হবে পাশে, আর একবার কুড়ি দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা নর্মাল যে গুণের পদ্ধতি শিখেছি সেই পদ্ধতি অনুযায়ী করে দেখি কি দাঁড়ায়। আট নং বাহাত্তরে কত দুই, থাকলো কত সাত, সাত তিন নং সাতাশ আর সাত চৌত্রিশে চার, হাতে থাকলো তিন, নয় একে নয় আর তিনে বারো। আচ্ছা, এর পরের লাইনে দেখো বলেছিলাম যেখানে কি দিতে হবে, একটা শূন্য দিতে হবে। এবং এই যে লাইনটা গুণ করে গুণ করলাম, এটা আমরা কি করেছিলাম একশো আটত্রিশ কে একশো আটত্রিশ কে শুধুমাত্র নয় দিয়ে গুণ করে এই লাইনটা পেয়েছি। আচ্ছা, এর পরের লাইনে দেখো আমরা প্রথমে একটা কি লিখবো, শূন্য লিখবো। এরপরে আমরা আটের সঙ্গে দুই গুণ করবো, আট দুগুণে ষোলো ছয়, তিন দুগুণে ছয় আর একে সাত, দুই অক্ষে দুই। এবার এখানে যোগ করব। আর এই জায়গাটায় গুণ করেছিলাম কিভাবে, একশো আটত্রিশকে আমরা কুড়ি দিয়ে গুণ করেছিলাম। এই দেখো এখানে যে উনত্রিশকে ভেঙে দেখেছিলাম কুড়ি যোগ নয়, প্রথমে আমরা কি করলাম নয় দিয়ে গুণটা করে দেখালাম। এখানে গুণটা করে দেখাতে হবে তোমাকে, শুধু এখানে গুণ করলেই কিন্তু হবে না, পাশেও করে দেখাতে হবে। আর দ্বিতীয় লাইনে কি করলাম, একশো আটত্রিশকে আবার লিখেছি, গুণ কুড়ি লিখেছি। এবার যোগ করো দুই দশের শূন্য, এখানেও দশের শূন্য, এখানে হচ্ছে চার, তাহলে চার হাজার দুই হলো আমাদের গুণফল। আচ্ছা, এবার আমরা গদাগের অঙ্কটি করি। গদাগের অঙ্কটিকে একই রকম ভাবে করবো। একক দশক আগে লিখে নিই, একক দশক শতক হাজার। দুইশো ছেচল্লিশ গুণ পনেরো, ঠিক একই রকম ভাবে এটার নাম হচ্ছে গুণ্য, এটার নাম হচ্ছে গুণক। এবার গুণ করে দেখো গুণফলটা আমরা আগে সাধারণ নিয়মে করে থাকি, পাঁচ ছক তিরিশের শূন্য, চার পাঁচা কুড়ি আর তিন তেইশ, দুই দুগুণি চার আর দুই, এই পাঁচ দুগুণি দশ আর দুই বারো। এখানে প্রথমে কি বলেছিলাম, একটা শূন্য দেবো। এবার শূন্য দেওয়ার পরে এক দিয়ে গুণ করবো, ছয় একে ছয়, চার অক্ষে চার, দুই অক্ষে দুই, শূন্য নয় ছয় তিন। আর এই জায়গাটা কি করবে তাহলে, এখানে পনেরোকে যদি ভেঙে নেওয়া হয় পনেরো সমান দশ যোগ পাঁচ, তাহলে পাঁচ দিয়ে প্রথম আমরা গুণ করব দুশো ছেচল্লিশ গুণ পাঁচ, আর পরের লাইনে দুশো ছেচল্লিশ গুণ কত দশ। দেখো গুণফল হয়ে গেল। তার মানে গুণ তোমরা যে নিয়মে শিখেছো সেই নিয়মেই করো, সমস্যা কিছু নেই, কিন্তু পাশে এইটা একটু করে দেখাতে হবে। গুণটাকে দুবারে লিখবে, আর এই যে ভেঙে ভেঙে যেটা করছো এককটাকে আগে এখানে লিখবে আর দশকটাকে তার পরের লাইনে লিখবে, এইভাবে করতে হবে। আচ্ছা, এবার আমরা ঘ দাগের অঙ্কটি করি। ঘ দাগে ঘ এবং উমো এই দুটো অঙ্ক খুবই সহজ, তোমরা নিজেরাই করে নিতে পারবে। আমি চ দাগের অঙ্ক থেকে করছি। দুশো বারো গুণ ষোলো, দেখো এটা হচ্ছে কি গুণ্য, এটার নাম হচ্ছে কি গুণক। আচ্ছা, এবার নর্মাল যে গুণের নিয়ম সেই গুণ নিয়মে বলো ছয় দুগুণে কত, বারোর দুই, ছয় একে ছয় আর এক সাত, ছয় দুগুণি বারো। আচ্ছা, এবার এখানটায় কি হচ্ছে, এখানে শূন্য দেব, দুই অক্ষে দুই এক, দুই অক্ষে দুই, যোগ করো দুই নয় তিন তিন। আর এই জায়গাটা কি করতে হবে, এখানে দেখো আমরা ষোলোকে যদি ভেঙে নিই, ষোলো সমান সমান দশ যোগ ছয়, তাহলে আমাকে ছয় দিয়ে প্রথমে গুণ করতে হবে দুশো বারোকে, দুশো বারো গুণ ছয়, দুশো বারো গুণ দশ, তাহলে এটা হলো কি গুণফল। তাহলে দেখো প্রথমে আমরা যেভাবে নর্মাল গুণ করি সেইভাবে বারোশো বাহাত্তর এই প্রথম এককের সঙ্গে গুণ করে পেলাম। দশকের সঙ্গে গুণ করার সময় কি করব, প্রথমে একটা শূন্য দিয়ে নেবো, শূন্যটা দিয়ে তারপরে নর্মাল যেরকম গুণের নিয়ম সেই গুণের নিয়মে করে যোগ করে উত্তরটা পেয়ে যাব। আর পাশে অবশ্যই এটাকে দেখাতে হবে। তাহলে এটা কিভাবে দেখাবো, গুণ্যকে দুবার লিখতে হবে, দুশো বারো দুশো বারো, প্রথমে গুণ করবে একক দিয়ে, তারপরে গুণ করবে দশক দিয়ে, দশকের ঘরে যা থাকবে সেটা দিয়ে। আচ্ছা, এবার আমরা ছ টাকা অঙ্কটা করব। একক দশক শতক হাজার, তিনশো পাঁচ গুণ বারো গুণ্য গুণক। দেখো পাঁচ দুগুণে দশের শূন্য। এবার এখানে একটা সমস্যা, পাঁচ দুগুণে দশের শূন্য বসিয়েছি, বসিয়ে আর এখানে একটাকে দশকের ঘরে হাতে রেখে দিয়েছি, এই শূন্যের সঙ্গে দুগুণ করলে কত হবে, শূন্য হবে, শূন্য আর এই এক মিলে কত হবে, এক হবে, এটা খেয়াল রাখবে। তিন দুগুণি ছয়। তারপরের লাইনে গিয়ে এখানে প্রথমে শূন্য বসাতে হবে, এখানে পাঁচ অক্ষে পাঁচ, শূন্য অক্ষে শূন্য, তিন অক্ষে তিন, যোগ করে দাও শূন্য ছয় ছয় তিন। এবার এই জায়গাটা একটুখানি খেয়াল করো, আবার এখানে কি করব, তিনশো পাঁচকে আগে লিখবো, দুবারই লিখবো তিনশো পাঁচকে। প্রথমে আমরা বারোকে ভাঙলে কত পাবো, বারোকে ভাঙলে দশ যোগ দুই, এই দুই দিয়ে এখানে লিখবো আর এই দশটা লিখবো এই জায়গাটাতে, আর এটা হলো গুণফল। আচ্ছা, এবার এই পৃষ্ঠার লাস্ট অঙ্কটি করব জ দাগ, একক দশক শতক হাজার, কত আছে চারশো আটত্রিশ গুণ তেরো। প্রথমটাকে কি বলবো গুণ্য, এটাকে কি বলবো গুণক।
আচ্ছা, আমরা এই তেরোটাকে যদি ভেঙে নিই তাহলে কত পাবো? তেরো সমান সমান দশ যোগ তিন। তাহলে আমরা এই জায়গাটাতে দেখো যে দুটো লাইন করতে হয়, কি করব? প্রথমে আমরা চারশো আটত্রিশ লিখবো দুবার, চারশো আটত্রিশ গুণ তিন, এখানে লিখবো চারশো আটত্রিশ গুণ দশ। আর প্রথমে তিন দিয়ে গুণ করো, তিন আটা চব্বিশের চার, তিন তিরিখে নয়, দশ এগারোর এক, হাতে রইলো এক, তিন চারে বারো একে তেরো। এবার দেখো সেকেন্ড লাইনে এখানে শূন্য দিতে হয়। দেখো যতবার আমরা সেকেন্ড লাইন করছি ততবার এখানে একটা শূন্য দিচ্ছি, কারণ কি এখানে দেখো একটা শূন্য রয়েছে, এই শূন্যটাই কিন্তু এখানে বসেছে। আচ্ছা, এবার দেখো এক দিয়ে গুণ করো, আট অক্ষে আট, তিন অক্ষে তিন, চার অক্ষে চার, শূন্য আর চার চার, আট আর একে নয়, তিন আর তিনে ছয়, চার আর একে পাঁচ। এটা হলো গুণফল। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আমি এই চ্যানেলে তোমাদের যে বইগুলো রয়েছে, তোমাদের স্কুলে যে পাঠ্যপুস্তক, সবকটা বিষয়ের সমস্ত বিষয়গুলো সহজ সরল ভাষায় আলোচনা করে ভিডিও তৈরি করি, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবে।